প্রচণ্ড রাশ থাকে, দেখেন প্রচণ্ড রাশ, যার কারণে ব্রিজে দাঁড়াইতে দেয় না। এই যে পাশে ব্রাদার্সরা আর ওয়ান ফাইভ নিয়ে দাপায় বেড়াচ্ছে সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আফটার এ লং টাইম পর একটা রাইডে বেরোচ্ছি। ঘড়ি কাটায় যখন পাঁচটা বাজে পনেরো মিনিট, আর কি ভোর পাঁচটা বাজে পনেরো মিনিট, যেহেতু এখনও আকাশ তেমন একটা অন্ধকার। আর হ্যাঁ, আফটার এ লং টাইম পর আপনারা আবারও আমার এই বাইকটা দেখতেছেন। এটা এখনও আমার বাইক, কারণ এই বাইকটা এখনও আমার নামেই আছে। আচ্ছা, কই যাচ্ছি সেটা পথে বলে দিব। এখন আপাতত রাইড টেস্টের করে এক ঘন্টা লেট, যেহেতু আমাদের চারটার দিকে বেরোর কথা ছিল, বাট আমরা অলমোস্ট এক ঘন্টার উপরে লেট হয়ে গেছি। আজকের ভিডিওতে আমরা পথ পাড়ি দেবো মোট চারশো কিলোমিটার। অ্যান্ড অবশ্যই পুলিশের প্যারা থাকলে তো কোনো কথাই নেই। আজকে আমাদের টার্গেট যে কোনো একটা পুলিশের থাম্বেল লাগানো। একদিনের জন্য যাচ্ছি, বাট যাচ্ছি তো এটাই অনেক। আফটার এ লং টাইম পর ট্যুরে বেরোচ্ছি। অ্যান্ড আমার সেই ইন্ডিয়ান মনস্টারটা অনেকদিন পর আবার এটা রাইড করবো। আর ইন্দোরটা আমরা বাসায় রাখছি, কারণ ইন্দোরটার প্রয়োজন হবে না আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বাড়াচ্ছি না, যেহেতু এখন টোটালি অন্ধকার। পুরো পলাশবাড়ি গোবিন্দগঞ্জ হয়ে Bogura ঢুকবো। আচ্ছা, ফুল ব্লগটা দেখতে থাকেন। কুয়াশা নাই, বাট ঠান্ডা অনেক। বাট এখন আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম জানি না। অন্ধকারে বাইক চালাতে চালাতে একটু আলোর দেখা পাইছি আর কি। আচ্ছা, আলোর সাথে আমরা সূর্যও দেখতে পারতেছি। সূর্য অনেক কিউট একটা সূর্য উঠছে আজকে সকালবেলা। আচ্ছা, এরকম সকাল উপভোগ করতে গেলে অনেক রাইড করতে হবে। আচ্ছা, এখানে দাঁড়াইলাম বেশ কয়েকটা কারণে। ছোট ভাই কমন লাগে গেছে। অলমোস্ট আমরা সত্তর কিলোমিটার পথ অতিক্রম করছি। এখনও দেখা যাক কত সময় লাগে যাইতে। আমাদের বড় একটা ব্রেক দিব আমরা Bogura র মধ্যে। অনেকদিন পর ওর সাথে রাইড করতেছি। লাস্ট এটাকে বিদায় দেওয়ার আমার এক বছর হয়ে গেছে। আচ্ছা, রাইড করতে করতে বুঝতেই পারি নাই কখন Bogura চলে আসছি। আর Bogura আসলে আমাদের সবচেয়ে পছন্দের যেটা প্লেস সেটা হলো Bogura শহরবাসী আপনাদের মোমোইন বলতে পারেন। আর মানে ঢাকার পথে গেলে আর কি মোমোইন না ঢুকলে হয় না। আচ্ছা, এত সুন্দর একটা প্লেসে একটা রিকোয়েস্ট রাখবো আপনাদের কাছে আজকে। সেটা হলো আমাদের আমার ভিডিওটা বর্তমান যারা দেখতেছেন, যারা দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আমাদের চ্যানেলে কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার হইতে আর কিছু সংখ্যক সাবস্ক্রাইবার লাগে বা কিছু সংখ্যক ভালোবাসা লাগে। সো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এত সুন্দর একটা প্লেসে অন্তত সাবস্ক্রাইবটা করে দেন, দিয়ে আমাদের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেন যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন। আর এত সুন্দর একটা প্লেসে আসছি, মানে এখানে আসলে একদম না ঢুকলে আর হয়ই না।
থেকে বের হই। আচ্ছা, আমরা চেষ্টা করব Bogura র ফুড ভিলেজে ব্রেক দেওয়ার। ক্রসিং করতেছি Bogura শহর, আর Bogura শহরের সিগনেচার যে আইটেম সেটা হলো মাটি ডালি। আচ্ছা, মাটি ডালি বুঝবেন কিভাবে? ও সরি, এটা ভুলে গেছে আমাদের। আচ্ছা, মাটি ডালি বোঝার উপায় হলো এই প্লেনটা। আচ্ছা, আমরা হাতের বাম দিয়ে বাইপাস হয়ে বের হব, কারণ শহরের ভিতরে এখন প্রচণ্ড গ্যাঞ্জাম হবে। আহ এদিক দিয়ে চলে গেল শহরের ভিতরে, এটা দিয়ে আপনারা Bogura শহরের ভিতর দিয়ে বের হতে পারবেন। বাট আমরা চয়েস করছি বাইপাস, কারণ বাইপাস দিয়ে যাচ্ছি, বাইপাসের রোড একটু ফাঁকা পাবো আর টানে বের হয়ে যাব, কারণ আমাদের হাতে সময় একদম সীমিত। আর বাইপাস ওয়ান ওয়ে, তাই এখানে একটু সেফলি গাড়ি চালাইতে হবে। আর সূর্য মোটামুটি এখন প্রপারলি উঠে গেছে, আর এখন একটু ঠান্ডাটা একটু কম কম লাগতেছে। এখন দেখা যাক। আচ্ছা, ঘড়ি কাটা কিন্তু এখন মাত্র আটটা বাজতেছে। আমরা রাইডটা স্টার্ট করছিলাম ঠিক পাঁচটা বাজে পনেরো মিনিট। যদি টাইম মেনটেন না করতে পারেন তাহলে আপনার সময় লাগবে বেশি, অ্যান্ড সময় বেশি লাগার কারণে আপনার শরীর হয়ে যাবে অনেক ক্লান্ত, এবং যে জায়গায় ট্যুরে যাচ্ছেন সেই জায়গায় যাওয়ার মজা পাবেন না। সকালে রাইড করার অনুভূতিটা একদম এক্সট্রিম লেভেলের। আচ্ছা, ককপিট ভিউটা একটু অফওয়ার্ড লাগতে পারে, কারণ এই ব্যাগটা পাচ্ছি ককপিটে, আর ককপিট ভিউটা এই কারণে হয়তো একটু ভালো না আসতে পারে। সো এটাকে ইগনোর করেন, আপনারা রোড ভিউগুলো এনজয় করেন। আমাকে আবার বাইপাসটা অনেক ভালো লাগে, কারণ এর রোড সিনারিগুলো অনেক সুন্দর, যার কারণে আমি বেশিরভাগ বাইপাসটা চয়েস করি। বাট রাতের বেলা হলে আমি অবশ্যই শহরের ভিতর দিয়ে যেতাম, কারণ বাইপাস আমি বাইপাস রাতের বেলা আমি বাইপাস ইগনোর করি। সকাল বাড়ার সাথে সাথে থ্রি হুইলারের চাপটাও বাড়ে যাবে। থ্রি হুইলার বলতে এই যে সামনে সিএনজি দেখতেছেন অ্যান্ড পাশে যে অটো দেখতেছেন, তো এই থ্রি হুইলারের চাপ যত বাড়বে তত আমাদের রাইড করতে সমস্যা হবে, কারণ এরা রাস্তাঘাটে নিয়ম অনিয়মে কোনোভাবেই চালাতে পারে না। তাই দেখা যায় অনেক সময় তাদের ভুলের কারণে আমাদের অনেক বড় একটা পিছন মারা যায়। আফটার এ লং টাইম পর আমার সেই পুরনো আর ওয়ান ফাইভ, আমার সেই পুরনো মনস্টারটা নিয়ে আমি বের হয়েছি আজকে। সো অনেক ভালোই লাগতেছে। আচ্ছা, আমরা কিন্তু টার্গেট রাখছি, আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করেই ছাড়বো। অল্প একটু ভালোবাসা দিলে আর কি হয়ে যাবে। সো আপনাদের এই ভালোবাসাটা আমি সেই আগে থেকেই কাম্য করতেছি। তো বিজনেস পারপাসে অনেক ব্যস্ত থাকার লাগে, তাই ইউটিউবে তেমন একটা সময় দেওয়া হয় না। আর লাস্ট সেই কবে ট্যুর দিছি আমারও নিজে ঠিক মনে নাই, লাস্ট সেই কবে সাজেক গেছিলাম। আচ্ছা, সাজেকের ব্লগগুলো প্রপারলি আনতে পারি নাই, কারণ নতুন একটা moto vloge সেট আপ করছি। বর্তমান যে ক্যামেরাতে আমি ভিডিও করতেছি সেটা হলো গোপ্রো হিরো থার্টিন, যেটা গোপ্রোর সবচেয়ে লেটেস্ট একটা ক্যামেরা। আচ্ছা, এটা শুধুমাত্র শুধু বেটার একটা কোয়ালিটি পাওয়ার জন্য, তাছাড়া আর কিছু না। ফুড ভিলেজ চলে আসছি।
অনেকক্ষণ পর একটা ব্রেক দিব এখানে। আচ্ছা, এটা তো অনেক সুন্দর করছে আগের চেয়ে। শহরের অ্যান্ড প্রতিটা জেলার একটা নির্দিষ্ট আইকন থাকে বা নির্দিষ্ট স্ট্রাকচার থাকে। সো তেমনই আমরা এখন আছি Sirajganj এর হাটিকুমরুল, অ্যান্ড হাটিকুমরুল আমাদেরকে welcome করে দিছে। আচ্ছা, আমরা হাতের বাম দিয়ে ঢাকার উদ্দেশ্যে মানে সেতুর উদ্দেশ্যে এখন উঠে পড়বো। আর Sirajganj নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে আমার, সেটা হলো Sirajganj এর সাথে মনে হয় আমার একটা দুশ্মনী। সেটা হচ্ছে আমি হাটিকুমরুল আসলে কেন জানি ধুলা খাই খুব। আমার প্রতিটা ব্লগে এই জিনিসটা আমি বলি। আচ্ছা, সেই জিনিসটা আজকে হয়নি আমার সাথে, আমি একদম নিট অ্যান্ড ক্লিন আছি আজকে, কারণ রাস্তার কাজ মোটামুটি শেষ। গত তিন চার বছর ধরে অনেক বড় একটা প্যারা খাচ্ছিলাম। আর হাটিকুমরুলের কাজ দেখলে বুঝতে পারবেন, কারণ এটা অনেক সুন্দর একটা জায়গা হইতে যাচ্ছে। এই সাইডেও কাজ চলতেছে। এই জায়গাটা উত্তরবঙ্গের কানেক্টিং পয়েন্ট বলা হয়, তাই এই জায়গাটাকে অনেক সুন্দরভাবে করা হবে। তো এটার জন্য কাজ রানিং আছে, এখনও কাজ শেষ হয়নি। আচ্ছা, যমুনা সেতু থেকে আমরা মাত্র বিশ কিলোমিটার দূরে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতু অতিক্রম করব। দেন আমরা ঢাকা Tangail হাইওয়ে উঠে পড়বো। মানে ওই জায়গাটায় মোড়টায় ধরে ধরে পুলিশ মামলা দিচ্ছিল, বাট আমি রিস্ক নিতে চাই নাই, কারণ আমার বাইকে ফগলাইট লাগা আছে, প্লাস হাইড্রোলিক হর্ন লাগা আছে। আচ্ছা, এই রোডটা কই যাচ্ছি? যমুনা সেতু চলে আসছি, আর খুব সুন চলে আসলাম। মানে এত রাফ গাড়ি চালাই, মানে বলার বাইরে, এত সুন্দর রাস্তা, মানে বলতে পারবো না যে এত রাফ গাড়ি চালায় আসছি। একশো দশ বিশ কথা বলতে লাগতেছে না। ওকে, টোল দেওয়া ডান। আচ্ছা, এখানকার যমুনা সেতুর টোল হলো অনলি মাত্র পঞ্চাশ টাকা, যদিও আগে তিরিশ টাকা ছিল, সেটাকে বাড়ায় পঞ্চাশ টাকা করা হয়েছে। এবারে যে জিনিসটা দেখাই আপনাদেরকে সেটা হলো এই যে রেল সেতুটা, যেটার অলমোস্ট কাজ ফিনিশ হয়ে গেছে বললেই চলে। আর এই সেতুর উপর দিয়ে হয়তো ট্রেন যাবে না, কারণ ওখানে ডাবল লেন হয়ে গেছে, তাই মাইক দিয়ে প্রচণ্ড রাশ থাকে, দেখেন প্রচণ্ড রাশ, যার কারণে ব্রিজে দাঁড়াইতে দেয় না। শুধু ওর কয়েকটা নর্মাল কয়েকটা ছবি তুলে দিই। এখন মোটামুটি ভালোই গরম লাগতেছে শরীরে, মোটামুটি এই সবুজ জ্যাকেটটা ভালোই গরম দিচ্ছে, মানে শরীরটাকে প্রচুর হিট করতেছে, যার কারণে একটু অস্বস্তিকর লাগতেছে। বাট ব্যাপার না, যেহেতু বাইক মোটামুটি এভারেজ স্পিডে আছে নাইনটি নাইনটি ফাইভ, তো মোটামুটি একটু বাতাসের কারণে ব্যালেন্স হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা আছি এখন ঢাকা Tangail হাইওয়ে এক্সপ্রেসওয়েতে।
তো আর একটা বেশি একটা পথ নাই, এখান থেকে চান্দুরা আর মাত্র বিশ কিলো হবে হয়তো। আর চান্দুরা থেকে মানে এখন থেকে আমরা ঢাকা থেকে এখনও ষাট কিলোমিটার দূরত্বে আছি। অন্য সেতু থেকে অলমোস্ট চল্লিশ কিলো চালায় আসছি। এক্সপ্রেসওয়ের সৌন্দর্য তো কি আর বলবো, অসাম লেভেলের সৌন্দর্য। বাট প্রতিটা ওভারব্রিজে একটু টার্নিং টাইপের, সুন্দর, অনেক সুন্দর। ঘড়ির কাঁটা এখন অলমোস্ট দশটা প্লাস হয়ে গেছে। ফাইনালি একটা ভুল করে ফেলছি, মানে গাড়ি টানার চক্করে আমি টঙ্গী হয়ে ঢুকে ফেলছি, ঢুকাই দিয়েছি গাড়ি। আমার যাওয়ার কথা ছিল গাবতলী হয়ে মিরপুর, বাট কিছু করার নাই, টঙ্গী হয়ে চলে আসছি। আচ্ছা, এই যে এয়ারপোর্ট ক্রস করতেছি, এখান থেকে ছোট ভাইকে মহাখালীতে নামাই দিব, দিয়ে আমি চলে যাব মিরপুরে, কারণ আমার মিরপুরে কাজ আছে, কারণ আমি স্টে করবো মিরপুরে মামার কাছে। ট্যাম ট্যাম ঠেলি ঠেলে বের হই। আর ওয়ান ফাইভটার জন্য টায়ার নেওয়ার লাগবে। আচ্ছা, কী টায়ার নেবো সেটা বলতেছি। সো অ্যাপোলো বরাবরই স্টক আউট থাকে, খুব প্যারায় পড়ছি টায়ার নিয়ে। চলেন আর একটু সামনে যেয়ে দেখে আসি। ফাইনালি টায়ার নিয়ে নিছি, বাট এটাকে এখন নিয়ে যাচ্ছি অনেক প্যারাভাবে, কারণ এটাকে এখন পার্সেল করে দিতে হবে আমার শহরে। যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস এটাকে পার্সেল করার জন্য। Appolo alpha h one খুব স্টক খুব তেমন একটা থাকেই না বললে চলে, বাট এক জায়গায় পেয়ে গেছি। এটা আমার পড়ছে চোদ্দো হাজার তিনশো টাকা এই Appolo alpha H one, but অন্যান্য জায়গায় চোদ্দো হাজার আটশো থেকে পনেরো হাজার পর্যন্ত দাম চাইছে, কেউ দাম ছাড়ে না। অনলাইনে চোদ্দো হাজার আটশো নিচে কোথাও পাওয়া যাচ্ছিল না, বাট এখানে এসে বড় মাপের একটা ডিসকাউন্ট পেয়ে গেছি। আমরা এখন তিনশো ফিটে আছি। আমরা এখানে আসছিলাম মনস্টারটা নিয়ে ফটো শ্যুট করতে, সাথে মামাও আছে। এখানে আসছি, জাস্ট একটা থাম্বনেল ক্লিক করলাম আপনাদের জন্য। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা থাম্বনেল হিসাবে এখানে একটা ছবি তুলছি, সেটা ইউজ করব। আর তিনশো ফিট নিয়ে ভিডিও করার কিছু নাই এখানে। এর আগেও আমরা এখানে আসছি, অনেক মামাজিবি টানাটানি করছে এখানে এর আগেও গাড়ি। আর যেহেতু চারশো কিলোমিটার বাইক চালাইছি তো শরীর পুরো ক্লান্ত। সো আমি এখন একটু পিলিয়ন, আর রাইড করতেছে মামা। মামা খুব ফ্রেন্ডলি, আমার আমার সবচেয়ে কাছের ফ্রেন্ড যদি হয়ে থাকে সেটা হলো আমার মামা। কালকে সারাদিন মিরপুর বিআরটিতে হ্যাসেলের মধ্যে যাবে, সো কালকের দিনটাও ব্যস্ত। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গেই থাকবেন। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার একদম ছুঁই ছুঁই। আর এই যে পাশে ব্রাদার্সরা আর ওয়ান ফাইভ নিয়ে দাপায় বেড়াচ্ছে সবাই। সো সি you soon, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সাপোর্ট করবেন অবশ্যই। আমার দশ হাজার সাবস্ক্রাইবারে কিন্তু খুবই নিকটে, আর মাত্র অল্প কয়েকটা ভালোবাসা হইলে আমাদের কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। অ্যান্ড আপনাদের ফ্রেন্ডদেরকে ট্যাগ করতে।